নমস্কার। কামরূপ কামাখ্যার এক অদ্ভুত মাহাত্ম্য আছে। যদি মা কামাখ্যা আশীর্বাদ আপনার উপরে থাকে, তাহলে আপনার জীবনে সাংসারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর অটুট বন্ধন থাকবে। এই অটুট বন্ধনে যখন তৃতীয় ব্যক্তি তার কুমতলব নিয়ে আপনাদের সংসারে তার দৃষ্টি দেয় এবং নানা সৎকর্ম ক্রিয়ার মাধ্যমে আপনাদের সংসারে অশান্তি সৃষ্টি করে, গোলযোগ সৃষ্টি করে এবং তার লোভিত দৃষ্টি আপনার মনের মানুষের ওপর পড়ে এবং তাকে আপনার থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা সৎকর্ম ক্রিয়া করে, সেই সময় মা কামাখ্যার আশীর্বাদ ধন্য অতি গুহ্য কলামোহিনী বশীকরণের প্রয়োগ অমোঘ অস্ত্র হতে পারে আপনার। কিন্তু এই কলামোহিনী বশীকরণ এতটাই গুহ্য এবং গোপন এবং জটিল বশীকরণ যে এই বশীকরণ আপনি আপনার গুরুদেবকে সঙ্গে নিয়ে বা তার আশীর্বাদ নিয়ে তবেই আপনি করতে পারেন। এর সেরকম ঘরোয়া প্রয়োগ নেই, তবুও যতটা সম্ভব আপনি সরল করে এর প্রয়োগ কি সেটা আপনাকে এই ভিডিওতে আমি বলছি। এই বশীকরণ ক্রিয়াটি আপনাকে শ্মশানে বসে করতে হবে অমাবস্যায় নিশি রাত্রি, এবং একা বসে করতে হবে। যদি সঙ্গে গুরুদেব থাকে তাকে নিতে পারেন, এছাড়া কেউ অন্য কেউ থাকবে না। আপনাকে একটা গন্ডি কাটতে হবে, চৌকো, তার মধ্যেই আপনাকে বসতে হবে এবং ওই চৌকোর গন্ডির চারটে কোণে আপনাকে চারটে ঘট রাখতে হবে। ঘটের মধ্যে শিবভস্ম, উজ্জয়নের শিবভস্ম বা বেনারসের শিবভস্ম এবং ব্রহ্মকুণ্ডের জল, একটা লোহার পেরেক এবং তার মধ্যে একটুখানি কামসিঁদুর এবং রড়ি দিতে হবে। দিয়ে লাল কাপড়ে চারটে ঘটকে বাঁধতে হবে, বেঁধে তার ওপরে একটা করে পাতিলেবু সিঁদুর দিয়ে মেখে, একটুখানি ব্রহ্মকুণ্ড জল এবং সিঁদুর দিয়ে মেখে আপনাকে রাখতে হবে। সামনে আপনাকে বেলপাতা দিতে হবে 28টা, তার ওপরে একটা ভোজ পাতার মধ্যে এবং স্ক্রিনে একটা যন্ত্রম দেওয়া আছে, ওই যন্ত্রমটাকে সবুজ কালি দিয়ে লিখতে হবে। কি করে সবুজ কালি পাবেন? বেল পাতাকে বেটে তার রস নিয়ে সেটাকে বেল কাঠ দিয়ে বা কাঁটা দিয়ে ওটাকে লিখতে হবে ভোজ পাতার উপরে এবং আঁকতে হবে টোটাল যন্ত্রটা। নিচে আপনার মনের মানুষের নাম লিখতে হবে। যেখানে দেখুন স্ত্রীর ছবিটা আছে সেখানে আর যদি আপনার মনে মনে স্ত্রী হয় সে স্ত্রীর নাম, এবং যেখানে পুরুষের ছবি আছে তার তলায় পুরুষের নাম লিখতে হবে। এ লিখে এর তলায় এই মন্ত্রটাকে লিখতে হবে, ওং তুরু রিং হুং কলামোহিনী বশীকরণ কষ্ট তুরু তুরাং রিং হুং কুরু কুরু ওর নাম মম তুরু ক্রিং হুং সিং রিং সোহা। এই মন্ত্রটাকে লিখতে হবে। তার ওপরে একটু ভোজপাতার উপরে কাম বস্ত্র এবং কাম সিঁদুর দিতে হবে, শিব ভস্ম দিতে হবে, বেল গাছের মূল দিতে হবে, আফলা বেল গাছের মূল, পাতাল ভৈরবের মূল, কাল ভৈরবের মূল, তুরি চণ্ডালের মূল, নীলি গাছের মূল, শ্বেত বেরেলার মূল, শ্বেত অপরাজিতার মূল, ভোজ গাছের মূল, আপাং গাছের মূল, সহদেবীর মূল, এগুলো দিতে হবে। এছাড়া রাজমোহিনী, মনমোহিনী, নাগমোহিনী, লিঙ্গি ফল, মন ছটফট, মনমোহিনী, প্রিয়ঙ্গ বীজ এগুলো দিতে হবে। আরও যদি পারেন আপনার শ্বেত পদ্মের একটু মূল দেবেন এবং শ্বেত পদ্মের দানা দেবেন। তারপরে আপনাকে একটা প্রদীপ জ্বালাতে হবে সামনে, ঘিয়ের প্রদীপ। সেই প্রদীপটা জ্বালাবার সময় 108 বার ওই মন্ত্রটা বলে তারপর জ্বালাবেন। তারপরে আপনাকে ঠিক এই মুদ্রাতে আসতে হবে, এইভাবে হাত রাখতে হবে, মনের মানুষকে চিন্তা করতে হবে, মা কামাখ্যাকে স্মরণ করতে হবে, মা কামাখ্যাকে আশীর্বাদ চাইতে হবে। তারপরে ভক্তি, বিশ্বাস, শান্ত মনে আপনাকে মন্ত্রটা করতে হবে। একবার করে চোখ বন্ধ করবেন, মনে মানুষের মুখটাকে ভাববেন, তারপরে চোখ বন্ধ করে মন্ত্র করবেন এবং এইভাবে ফু দেবেন। 1008 বার মন্ত্র করতে হবে, 1008 বার ফু দিতে হবে। শান্ত মনে, ধীর স্থির মনে মন্ত্র করা হয়ে গেলে ভোজ গাছের পাতাটাকে ভাঁজ করতে হবে, এটা লাল কাপড়ের মধ্যে বেঁধে লাল সুতো দিয়ে পেঁচিয়ে ওটাকে একটা মাটির পাত্রের মধ্যে একটু তিল তেল, একটু অগ্র, একটুখানি প্রিয়ঙ্গু বীজ, একটুখানি শিব ভস্ম, ব্রহ্মকুণ্ডের জল, গোলাপ জল দিয়ে তারপরে দিতে হবে আপনাকে ওই ভোজ পাতা এবং কাপড় দিয়ে মার দেবো। তারপরে ওটাকে পুরো মাটি, গঙ্গা মাটি দিয়ে মুখটাকে বন্ধ করতে হবে। বন্ধ করে আপনার বাড়ির কোনো জায়গায় ওটাকে লুকিয়ে রাখতে হবে। প্রতিদিন একই সময় আপনি যখন ফাঁকা থাকবেন, ঘরে কেউ থাকবে না, সেই সময় ওর ওপরে একটুখানি কাম সিঁদুর এবং ব্রহ্মকুণ্ডের জল এবং গোলাপ জল মিশিয়ে ছিটাতে হবে এবং ওই মন্ত্রটাকে 7 বার করে বলতে হবে টানা 21 দিন। দেখবেন আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আবার আগের মতো হয়ে যাবে। যতই তৃতীয় ব্যক্তি সৎকর্ম ক্রিয়া করুক আপনাদের উপরে, কোনো তার ফল হবে না, সে সৎকর্ম ক্রিয়া বিফল যাবে। আপনাদের স্বামী স্ত্রী আবার আগের মতো হয়ে যাবে। তৃতীয় ব্যক্তি সারা জীবনের জন্য আপনাদের মধ্যে থেকে সরে যাবে। পরীক্ষিত সত্য করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওকে শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।